এই বিশ্বাস আছে, তাই জোরসে বলো, এই আরো জোরে, এই আরো জোরে, এই গলা ছেড়ে, এই রক্তে রক্তে, শিরায় শিরায় বছরগুলো জীবন থেকে চলে গেল,
পাঁচশো ছিয়ানব্বইতম দিন ধরে এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে আন্দোলনের ভাষা তীব্রতর থেকে তীব্রতর করছেন বঞ্চিত আপার প্রাইমারি যোগ্য জেনারেল ক্যান্ডিডেটরা।
দশ বছরের যত সিট, এই দশ বছরের যত সিট, এই আপডেট সিটটাই মূল দাবি, এই আপডেট সিটটাই মূল দাবি,
ইতিমধ্যেই তাদের জীবন থেকে কিন্তু প্রায় নটা বছর পেরিয়ে গেছে, তবু তবুও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কোনো সদুত্তরের বার্তা মেলেনি ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি যোগ্য জেনারেল ক্যান্ডিডেটদের।
এই আমাদের দাবি ন্যায্য তাই। এই চাকরির বয়সটাই শেষ, কি করবো অবশেষ। এই পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, আপডেট সিটে নিয়োগ চাই,
এমতাবস্থায় দাঁড়িয়ে কিন্তু ইতিমধ্যেই তারা শহর কলকাতার বিভিন্ন জায়গায় তারা মিটিং মিছিল করেছিলেন। তাদের প্রতিবাদের ভাষা কার্যত তীব্র থেকে তীব্রতর করছে।
এই নিয়োগ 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 চাই। এই গেজেট মেনে এইচ বি রুলস মেনে নিয়োগ তোমায় দিতেই হবে।
ছশো দিন হতে আর বেশি দিন বাকি নেই এই ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি যোগ্য জেনারেল ক্যান্ডিডেটদের।
এই আপডেট সিটে নিয়োগের দাবিতে আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে, চলবে।
এমত অবস্থায় দাঁড়িয়ে রেড রোডের ধারে যখন চারদিন ব্যাপী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন ধর্নাবস্থান করছেন, সেই জায়গাটা দাঁড়িয়ে কার্যত ইন্টারভিউ বঞ্চিত এই আপার প্রাইমারি যোগ্য জেনারেল ক্যান্ডিডেটদেরকে কিন্তু কোনো রকমভাবে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে বসতে দেওয়া হয়নি।
এই আমাদের এই সংগ্রাম চলছে, চলবে। এই দাবি আমাদের একটাই, এই দাবি আমাদের ন্যায্য তাই। এই নিয়োগ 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 চাই।
তাই তারা আজ অর্থাৎ এই সোমবার থেকে আবারও তাদের প্রতিবাদের ভাষা তীব্র থেকে তীব্রতর করছেন এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশের সামনে বসে।
এই মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল, এই দশ বছরে যত সিট, এই আপার বসতে দিচ্ছ ফাঁকি, এই দুঃখটা কোথায় রাখি?
এমতাবস্থায় দাঁড়িয়ে যে তাদের ছবিটা আমি যদি দেখানোর চেষ্টা করি, তারা স্লোগান তুলছেন, শাউটিং করছেন, তারা বলছেন যে গ্যাজেট মেনে আপডেট শিট মেনে নিয়োগটা অবিলম্বে করা হোক।
এই সইতে আর পারছি না এই কমিশন আর না, এই দশ বছরের বঞ্চনা,
দশ বছরের বঞ্চনা এখনো তাদের পুরোপুরি আমি এই সবটা নিয়ে কথা বলার চেষ্টা করবো, কথা বলার চেষ্টা করি দিদির সাথে।
এই দশ বছর ধরে আমরা কেন বঞ্চিত? কমিশন তুমি জবাব দাও। আমি সমিতি সমিতি
পাঁচশো ছিয়ানব্বইতম দিন হয়ে গেল, এখনো নিয়োগ নেই। জীবন থেকে দশটা বছর চলে গেল, আর কত কতগুলো বছর গেলে নিয়োগটা হবে?
আমাদেরও তো একটাই প্রশ্ন যে আমাদের পাঁচশো ছিয়ানব্বইতম দিন ধরে এখানে আমরণ অবস্থান বিক্ষোভ চালাচ্ছি। আমাদের একটাই দাবি যে কলকাতা গেজেটকে মান্যতা দিয়ে, এইচ থ্রি বি রুলসকে মান্যতা দিয়ে ইন্টারভিউর পনেরো দিন আগে সমস্ত সিট আপডেট করে আমাদেরকে নিয়োগ দিতে হবে। আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী বৃন্দ। তো আমরা আমাদের আর আমাদের জানা নেই যে আর কতদিন এখানে বসে থাকতে হবে, কারণ আমরা টেট পাস করেছিলাম, আমরা বিএড আমাদের ট্রেনিং করা সবার, তাহলে আর কত কি প্রমাণ দিতে হবে আমাদের সত্যিই জানা নেই। তবে আমাদের এইচ থ্রি বি রুলসটা আমাদের অবিলম্বে মানতে হবে এবং গেজেট রুলস মেনে আমাদের কিন্তু প্রত্যেকের ইন্টারভিউর ব্যবস্থা করতে হবে। এবং আমরা আশাবাদী আমাদের যে রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী উনি মমতাময়ী, ওনার নামের সঙ্গেই মমতা কথাটা লুকিয়ে আছে। আমরা বিশ্বাসও করি যে উনি রাজ্যের প্রত্যেকটা সমস্যার সমাধান করছেন। সুতরাং আমাদের এই সমস্যাটা উনি চাইলেই একটুখানি হলেও পাঁচ মিনিট যদি বসে বা আমাদের সঙ্গে কোনো রকম প্রতিনিধি পাঠিয়ে এই সমস্যার সমাধান করতে পারেন, এটা আমরা আশাবাদী এবং আগামী দিন হয়তো উনি করবেন, এটুকু ভরসা নিয়ে আমরা এখানে বসে আছি এবং আগামী দিনে ওনার অপেক্ষায় থাকবো।
কিন্তু দিদি, আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে গিয়ে খুব ছোট বিষয়, সেটা হচ্ছে আজকে আবার আন্দোলন করতে হচ্ছে, আজকে স্লোগান তুলতে হচ্ছে, কিন্তু মাঝখানে ব্যবধান গেল শুক্র শনি, সেদিনকে তো এই আম্বেদকর মূর্তির পাদদেশের নিচে যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদের জন্য ধর্নাবস্থান করবে বলে আপনাদেরকে বসতে দেওয়া হলো না এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে। কার্যত পুলিশের সক্রিয়তার প্রভাব বেড়ে গেল, পুলিশে পুলিশে ছয় লাখ নিরাপত্তা আটশত বেষ্টিত এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশের চত্বর, পাঁচশো মিটার দূরেই তো মুখ্যমন্ত্রী বসে গেলেন। আপনারা যদি সেখানে উপস্থিত থাকতেন স্লোগান কি হতো এবং কি দাবি জানাতেন আপনারা?
দেখুন, আমরা তো জানি দিদি আমাদের অনতি দূরেই বসে আছেন। আমরা আশাবাদী ছিলাম যে দিদি হয়তো আসবেন আমাদের কাছে, কিন্তু আইনি অনেক জটিলতা হয়তো বা আছে, থেকে গেছে, সেজন্য হয়তো উনি আসতে পারেননি, এটা দুঃখের বিষয়। তো আমরা একটাই কথা বলতাম, আজও দিদি আমাদেরকে করলো না হস্তক্ষেপ। আমরা আশাবাদী ছিল ছিলাম, আছি, থাকবো, এখনো থাকবো, কারণ আমরা নিরাশ হইনি। দিদি সমস্যা সমস্যা সমাধান করছেন, এটাও করবেন, এটা আমরা জানি। তাই আজকে না আসলেও আগামী দিন খুব তাড়াতাড়ি আমাদের কাছে প্রতিনিধিকে পাঠাবেন, এটুকু আমরা আশাবাদী।
আগামী দিনে খুব তাড়াতাড়ি হয়তো রাজ্য সরকারের তরফ থেকে কোনো প্রতিনিধিকে পাঠানো হবে এই ইন্টারভিউ বঞ্চিত upperprimary যোগ্য জেনুইন ক্যান্ডিডেটদের মঞ্চে, এখন তারা আশাবাদী। এই বিষয় নিয়ে আমি কথা বলার চেষ্টা করবো। দিদি, পাঁচশো ছিয়ানব্বইতম দিন হয়ে গেল, ঢিলছোড়া দূরত্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ধর্নাবস্থান করলেন, কিন্তু তার মুখ থেকে যোগ্য জেনুইন ক্যান্ডিডেটদের হয়ে একটা কথাও সেখান থেকে তিনি পরিস্ফুটন করলেন না। আর কতদিন আন্দোলন এগিয়ে নিয়ে যাবেন আর কিভাবে আগামী দিনের আন্দোলনের রূপরেখা হচ্ছে আপনাদের মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপের দরকার?
দেখুন, আজকে কেন্দ্রীয় সরকারের তরফে কিছু বঞ্চনার কারণে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই ধর্নায় বসেছেন। সেরকম আমরাও আমাদের কিছু ন্যায্য অধিকারের দাবি নিয়ে, একটাই দাবি আমাদের, যেটা আপডেট সিট, যেটা আমাদের দাবি, ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস স্টুডেন্টদেরকে নিয়োগ দিতে হবে। এই একটাই দাবি নিয়ে আমরাও এখানে অবস্থানে বসে রয়েছি। উনিও যেরকম ভাবছেন যে যতক্ষণ না পর্যন্ত উনি কেন্দ্রের কাছ থেকে সাহায্য পাচ্ছেন না ততক্ষণ পর্যন্ত উনি ধর্ণা অবস্থান চালিয়ে যাবেন, ঠিক একই রকমভাবে আমরাও ভাবছি যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের ন্যায্য চাকরি পাচ্ছি না, সেটা যদি আমাদের তার জন্য এখানে বসে মৃত্যুবরণ করতে হয় তাহলে আমরা সেটাও করতে রাজি, কিন্তু যতক্ষণ না আমাদের ন্যায্য অধিকার পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা এখানে এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব।
যতক্ষণ না পর্যন্ত ন্যায্য অধিকারটুকু না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা তারা তাদের প্রতিবাদের ভাষা তীব্র থেকে তীব্রতর করবেন। কার্যত সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা মৃত্যুবরণের হুঁশিয়ারি দিলেন পর্যন্ত কিন্তু রাজ্য সরকারকে। এমত অবস্থায় দাঁড়িয়ে আমি কথা বলার চেষ্টা করবো, রয়েছে একটু আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করি। পাঁচশো ছিয়ানব্বইতম দিন হয়ে গেল, নিয়োগ নেই আপনাদের, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ পর্যন্ত এখনো দেখা গেল না। ঢিলছোড়া দূরত্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কেন্দ্রের সরকারের বঞ্চনার প্রতিবাদের জেরে ধর্নাবস্থান করলেন, আপনাদের বসতে দেওয়া হলো না। আগামী দিনের আন্দোলনের রূপরেখাটা কি ঠিক হচ্ছে?
দেখুন, আমাদের বসতে দেওয়া হলো না, সেটা একটা যেমন আছে, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, উনি এখানে বসেছেন কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে। আমরা বসেছি স্কুল সার্ভিস কমিশন আমাদেরকে দীর্ঘ দশ বছর বঞ্চনা করেছে তার জন্য। এবার মুখ্যমন্ত্রী একজন হাই প্রোফাইল মানুষ এবং উনি, আমরা যেহেতু বসেছি এখানে হাইকোর্টের ল অ্যান্ড অর্ডার মেনে, সেখানে লেখা আছে যে আমাদেরকে সবসময় পুলিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে ল অ্যান্ড অর্ডার মেনে করতে হবে। তো অসুবিধা আছে, প্রশাসনের সঙ্গে আমরাও সহযোগিতা করেছি। দেখুন, সহযোগিতা না করলে তো আমরা পরবর্তীকালে কারো থেকে কিছু পাবো না, বিরোধিতা করে সবসময় সব কিছু হয় না। তো আমরা যেহেতু প্রত্যেককেই শুধু শিক্ষিত নয়, সুশিক্ষিত, আমরা লেখাপড়া জানি, আমরা পড়াশোনা জানি, তো সেক্ষেত্রে আমাদের যতটা আমাদের বিবেক বুদ্ধিতে মনে হয়েছে যে না, এটা একটা ল অ্যান্ড অর্ডার, যখন প্রশাসন থেকে আমাদেরকে মেল করে জানানো হয়েছে, আমরা সেটাকে মান্যতা দিয়েছি। এবং আমরা চাই যে আমরা যেমন যতটা সহনশীলতা ধৈর্য দেখাচ্ছি দশটা বছর ধরে, আমার মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে আমার অনুরোধ আমাদের এই মঞ্চ মানে পক্ষ থেকে, যে উনিও কিন্তু আমাদের প্রতি সেই সহনশীলতা দেখান। দশটা বছর আমাদের চলে গেছে, আর কতদিন আমরা বসে থাকবো? আর চার দিন পর আমরা ছশো দিনে পড়বো। ছশো দিন ধরে একটা ছেলেমেয়েরা, কে এমএসসি, কে বিএসসি, তারপরে হচ্ছে কে এম এ বিএড, আমরা প্রত্যেককে এম এ বিএড, আমরা আজকে রাস্তায় বসে আছি। সত্যিই কি এটা একটা বাংলার জন্য ভালো? এটা বাংলার শিক্ষাকে আজকে কোথায় নিয়ে যাচ্ছে? আজকে ছেলেমেয়েরা ভবিষ্যৎ যারা এখান দিয়ে যাচ্ছে, আজকে দেখছি যে এখানে অনেক ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যাচ্ছে, তাদের মনে হয়তো কোথাও একটা প্রশ্ন জেগে যাচ্ছে না যে আমরা লেখাপড়া করে কি করব, এইরকম যদি ধর্ণা দিতে হয়। এটা সত্যিই কোনো রাজ্যের জন্য, কোনো দেশের জন্য, কোনো শিক্ষা ব্যবস্থার জন্য এটা কিন্তু সম্মানের নয়। আর যে ভুল ত্রুটিগুলো হয়েছে সেগুলো যদি শুধরে নিয়ে আমাদের প্রত্যেককে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে যদি আমাদের যে যোগ্য স্থান, শিক্ষকতা করা, স্কুলে যাওয়া, ছেলে মেয়েদেরকে পড়ানো, এই দৃষ্টান্ত যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্থাপন করতে পারেন, আমার মনে হয় সেটা হয়তো সারা পশ্চিমবঙ্গ নয়, সমস্ত ভারতের মধ্যেও একটা অনন্য দৃষ্টান্ত হবে এবং সেটা আশা রাখি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে উনি করবেন। না হলে এই শিক্ষা ব্যবস্থা, ছেলে মেয়েদের পড়াশোনাটা আজকাল হাস্যকর হয়ে যাচ্ছে। দেখুন, আমরা প্রত্যেকেই তো বেকার, বাড়িতে কিছু কিছু মানে গৃহ শিক্ষকতাও করি, তো ছেলেমেয়েরা বলতে শুনি, ম্যাডাম এত পড়ে কি হবে, আপনি কেন পড়ার জন্য বলেন, সেই তো আপনি কলকাতায় যাচ্ছেন ধর্ণা দিতে। এটা সত্যি মানে আমার জন্য লজ্জার, আর কতটা আমি জানি না, যেহেতু আমি তো যোগ্য, আমি এম এ বিএড পাস করেছি, আমি টেট কোয়ালিফাই করেছি, সাদা খাতা সাদা ওএমআর মানে জমা দিয়ে নয়, কিন্তু এটা আগামী প্রজন্মের কাছে এটা লজ্জার। হয়তো তারা এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছে যে পড়াশোনা করলে তো এই ভবিষ্যতে এই ধর্নায় বসতে হবে, তার থেকে পড়াশোনাটা ছেড়ে দিয়ে বাইরের রাজ্যে কাজে চলে যায়। এটা কিন্তু কোনো দেশকে, কোনো জাতিকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারে না। শিক্ষা হচ্ছে প্রত্যেকটা জাতির একটা মেরুদণ্ড। শিক্ষাই পারে মানুষকে সমস্ত অন্ধ কুসংস্কারাচ্ছন্ন জীবন থেকে বার করে আনতে। আর তার পথ প্রদর্শক হচ্ছে শিক্ষকরা, শিক্ষিকারা। তারা যদি আজকে রাস্তায় বসে থাকে, তারা যদি পথে বসে থাকে, সত্যি আজ শিক্ষা কোথায়? শিক্ষার সার্কাসে পরিণত হচ্ছে। আমরা সেটা চাই না। একজন শিক্ষিত পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে চাই না, একজন শিক্ষিত বাড়ির মানে মেয়ে হিসাবে চাই না, নিজে সুশিক্ষিত হয়ে এটা চাই না। আমরা চাই এর দ্রুত সমস্যার সমাধান হোক। আমাদের যে দাবি, গেজেট মেনে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করা, সেই সিটটা আপডেট করা হোক। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই বিষয়টা দেখুন এবং হস্তক্ষেপ করুন।
মাননীয় মুখ্যমন্ত্রী দেখুন এবং দ্রুততার সাথে হস্তক্ষেপ করুন, এবং কার্যত তিনি কিন্তু ভিন রাজ্যের শ্রমিকদের কথাও তুলে ধরলেন এবং ছোট ছোট ছেলেমেয়েরা যারা এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশ বরাবর তারা যারা পৌঁছে যাচ্ছেন রেড রোডের দিকে, তৃণমূল ছাত্র পরিষদের তারা পতাকা নিয়ে, তারা একটা প্রশ্ন হয়তো তাদের মনে জাগতে পারে, খুব স্বাভাবিক, যে এত পড়াশোনা শিখেছি কি করতে, তাহলে কি এইখানেই জায়গা হবে আমাদের? এই প্রশ্নটা কিন্তু আগামী ভবিষ্যৎ প্রজন্মের কাছে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। শেষ আমি কথা বলার চেষ্টা করবো। আচ্ছা, পাঁচশো ছিয়ানব্বইতম দিন হয়ে গেল দাদা, একটা দুটো দিন না, এমত অবস্থায় দাঁড়িয়ে যাচ্ছে যারা রেড রোড বরাবর যাচ্ছেন ছোট ছোট ছেলে মেয়েরা যারা পড়াশোনা শিখছেন, উচ্চশিক্ষিত হচ্ছেন, তাদের মনে তো একটা প্রশ্ন জাগতে শুরু করেছে যে আমি যদি শিক্ষক শিক্ষিকা হই, আমার হয়তো বাড়ির পরবর্তী স্থান হতে চলেছে মাতঙ্গিনী মূর্তির পাদদেশ কিংবা গান্ধী মূর্তির পাদদেশ। আপনারা তো নবপ্রজন্মের কাণ্ডারি হতে, মানে শিক্ষক শিক্ষিকা হয়ে নবপ্রজন্মটাকে একটা আলাদা রূপ মাত্রা দিতে চাইছিলেন। মুখ্যমন্ত্রীর এখনো হস্তক্ষেপ নেই, জীবন থেকে দশটা বছর পেরিয়ে গেল, আগামী দিনে আন্দোলনের রূপরেখাটা ঠিক করেছে।
সরকার তার নিজের ধর্ণামঞ্চ বসিয়েছে মাত্র আম্বেদকর মূর্তির পাদদেশে এবং বিভিন্ন ছাত্র পরিষদ থেকে ছাত্রছাত্রীরা সেখানে অংশগ্রহণ করছে এবং তাদেরকে পথ দেখাচ্ছে। আগামী দিনে যদি কোনো কিছু করতে হয় তাহলে একমাত্র পথ হচ্ছে এই ধর্ণামঞ্চ বা আন্দোলন। তা আমরা এখানে এতদিন ধরে বসে আছি, একবারও যদি সরকার তার প্রতিনিধি প্রেরণ করতো, আমাদের দুঃখ দুর্দশা, আমাদের সমস্যার কথা জানতে আসতো, আমরা খুব খুশি হতাম। আমরা এখনও আশা নিয়ে রেখেছি যাতে সরকার তার কোনো প্রতিনিধি এখানে পাঠায় এবং আগামী দিনে যাতে ওই সকল ছাত্রছাত্রীরা তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে পারে, তারা যাতে নিজেদের চাকরি দিকটা ঠিকঠাকভাবে হুম কাজ করতে পারে, সেই জন্য আমরা আজকে এই ধর্ণা মঞ্চে বসে তাদের প্রতিও যেমন অনুশোচনা করতে করতে পারছি, তেমনি আমরাও এখানে যতদিন না আমাদের আপডেট সিট নিশ্চিত হচ্ছে আমরা এখানে।
যতদিন না তাদের আপডেট সিট মেনে, অর্থাৎ হচ্ছে গিয়ে three eight B gazette rule মেনে নিয়োগপত্রটা না দেওয়া হবে বা ততক্ষণ তারা কিন্তু এই এই ধর্নাবস্থানে বসে তারা কিন্তু ইতিমধ্যেই আন্দোলনের প্রতিবাদের ভাষা তীব্র থেকে তীব্রতর করবেন। পাঁচশো ছিয়ানব্বইতম দিন হয়ে গেল, আর কিছুদিন পরেই ঠিক তাদের কিন্তু ছশোতম দিন। আর এই ছশোতম দিনে তারা আন্দোলনের আগামী দিনের ভাষা এবং রূপরেখাটা ঠিক কী করে রেখেছে সেই দিকেই থাকতে হবে কিন্তু নজর। নজর রাখুন শুধুমাত্র ভিশন প্লাস নিউজে। মাতঙ্গিনী মূর্তি পারদেশ থেকে বিদীপ্ত বিশ্বের report, vision plus news, Kolkata. আমরা সরকার শুরু করব।